শেরপুরে ফেলে দেয়া পলিথিন সংগ্রহ করে তৈরি করা হচ্ছে পেট্রোল, ডিজেল ও অকটেন। পরিত্যক্ত পলিথিন থেকে জ্বালানি তেল তৈরি করে রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন শেরপুর সদরের তরুণ উদ্যোক্তা তৌহিদুল ইসলাম। ফেলে দেয়া পলিথিনই এখন জ্বালানির নতুন সম্পদ। তৌহিদ তার তৈরি বিশেষ মেশিনে পলিথিন পুড়িয়ে তৈরি করেন ফানিজ অয়েল, যা পরবর্তী ধাপে ডিজেল, পেট্রোল ও অকটেনে রূপ নেয়। দৈনিক মাত্র 300 কেজি ফেলে দেয়া পলিথিন থেকে তৈরি হচ্ছে 120 থেকে 200 লিটার তেল। বাজারের তেলের তুলনায় গুণগত মানও ভালো। বিক্রি করা হচ্ছে 40 টাকা থেকে 45 টাকা লিটার।
তো এখানে আমার যে তেলটা আসতেছে, এই তেলটা প্রায় বাজারের যে ফার্নেস অয়েল আছে, আমি এটাকে আপাতত ফার্নেস অয়েল হিসেবে বিক্রি করতেছি, যেহেতু আমার রিফাইনারি মেশিন এই মুহূর্তে কমপ্লিট না এখানে। তো বাজারের যে ফার্নেস অয়েলগুলো থাকে তার সিটেন নাম্বার থাকে 17 থেকে সর্বোচ্চ 23। আর আমাদের যে বেজ অয়েলটাকে আমরা এই মুহূর্তে ফার্নেস অয়েল হিসেবে দিচ্ছি, এটার সিটেন নাম্বার থাকে মানে কমপক্ষে 40 থেকে 54 পর্যন্ত।
যিনি এই কাজটা করছেন আমাদের সাথে, ওনাকে আমরা অনুদান দিয়েছি এবং উনি কাজ করছেন, উনি সফল হয়েছেন। ওনার সাথে আমরা কাজ কন্টিনিউ করব। আমাদেরও প্ল্যান আছে যে ওনার সহযোগিতায় আমরা বর্জ্য ব্যবস্থাপনাকে আরো আধুনিক এবং যুগোপযোগী করব।